দুনিয়ার দিকে তাকায় দেখো, দুনিয়ার ভিতরে ভালো মানুষের থেকে খারাপ মানুষ হলো বেশি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা জানাইয়া দেয় রে গোলাম, আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, জাহান্নাম সৃষ্টি করেছি, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কাসীর মানে অধিকাংশ, অনেক, বহুত, অধিকাংশ জিন এবং মানুষের জন্য আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছি। বলে কেন? অধিকাংশ মানুষের জন্য তো আল্লাহ জান্নাত সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, না না না, অধিকাংশ মানুষের জন্য কেন জান্নাত বানাইবে আল্লাহ? দুনিয়ার দিকে তাকায় দেখো, দুনিয়ার ভিতরে ভালো মানুষের থেকে খারাপ মানুষ হলো বেশি। আর যেহেতু খারাপ মানুষ বেশি, তাই খারাপ মানুষগুলার জন্য বেশি সৃষ্টি করেছে জাহান্নাম। এরপরে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে অন্তর দিয়েছিলাম, অন্তর দ্বারা তারা ভালো জিনিসের চিন্তা করে নাই, অন্তর দ্বারা আমি আল্লাহকে নিয়ে চিন্তা করে নাই, আমি রাসূলকে নিয়ে চিন্তা করে নাই, জান্নাত নিয়ে চিন্তা করে নাই, জাহান্নাম নিয়ে চিন্তা করে নাই, আখিরাত নিয়ে চিন্তা করে নাই, কবর নিয়ে চিন্তা করে নাই, হাসর নিয়ে চিন্তা করে নাই, মিজান নিয়ে চিন্তা করে নাই, পুলসিরাত নিয়ে চিন্তা করে নাই। সারা দিন খালি এই কলব দ্বারা, অন্তর দ্বারা চিন্তা করেছে দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, নারী, এইগুলার চিন্তা করেছে। একেবারে আমি আল্লাহর ব্যাপারে ছিল গাফেল। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এরপরে আমি আল্লাহ দিয়েছি তাদেরকে চোখ, এই চোখ দ্বারা তারা ভালো জিনিস দেখে নাই। এই আমি চোখ দ্বারা দেখতে বলেছিলাম কোরআন, আমি চোখ দ্বারা দেখতে বলেছিলাম আল্লাহর সুন্দর সুন্দর নিয়ামাত, আমি এই চোখ দ্বারা দেখতে বলেছিলাম আল্লাহ ওয়ালাদেরকে, ওলি আল্লাহদেরকে, পীর গাউস কুতুবদেরকে, কিন্তু এই চোখ দ্বারা সে ভালো কিছু দেখে এই চোখ দ্বারা তিনি দেখেছে বেগানা নারীদেরকে, খারাপ খারাপ জিনিস দেখেছে। এই চোখ দ্বারা তিনি মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখেছে, অশ্লীল ছবি দেখেছে। আমি আল্লাহর কুরআনের ব্যাপারে একেবারেই ছিল গাফেল। এরপরে আল্লাহ জানাইয়া দেয়, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে দিয়েছিলাম কান, কিন্তু এই কান দ্বারা তারা ভালো জিনিস শোনে নাই, এই কান দ্বারা তারা কুরআনুল কারিমের তেলাওয়াত শোনে নাই, এই কান দ্বারা তারা কুরআনের বয়ান শোনে নাই, এই কান দ্বারা তারা শুনেছে গান, নাচ, মুভির কথাবার্তা এই কানের দ্বারা শুনেছে। এই কানের দ্বারা ভালো কোনো জিনিস শুনে নাই, ভালো কোনো জিনিস থেকে একেবারে গাফেল ছিল। এই তিন ধরনের ব্যক্তি আল্লাহ এর পরে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এই তিন শ্রেণীর ব্যক্তি চতুষ্পদ প্রাণী না, চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল, চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট।